মিনিটে 250 বার শ্বাস নেওয়া ছোট্ট পাখিটির নাম হামিংবার্ড। চলুন হামিংবার্ড সম্পর্কে মজার কিছু অজানা তথ্য জানা যাক। পৃথিবীর সব থেকে ছোট পাখি হামিংবার্ড। এরা অন্যান্য পাখির মতো ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায় না, বরং একটি সময়ে 500 মাইল পর্যন্ত একা ভ্রমণ করে। হামিংবার্ড একমাত্র পাখি যা পেছনের দিকে উড়তে পারে। এর গড় ওজন একটি নিকেলের চেয়েও কম। এরা প্রতি সেকেন্ডে প্রায় 13 বার জিভ ভেতরে এবং নাড়িয়ে নাড়িয়ে ফুলে পাওয়া অমৃত পান করে। স্ত্রী হামিংবার্ডের গড় ডিমের সংখ্যা মাত্র 2টি। ডিমগুলো দেখতে কফি বিন বা জেলি বিনের সাইজে হয়ে থাকে। হামিংবার্ডের ঘ্রাণ শক্তি নেই, তবে শ্রবণ শক্তি প্রখর। এদের গড় আয়ু 5 বছর, তবে 10 বছরেরও বেশি সময় বাঁচে বলে জানা যায়। ঘন্টায় গড়ে 25 থেকে 30 মাইল উড়ে এবং মাইগ্রেশনের সময়ে বছরে এরা দুইবার 2000 মাইলেরও বেশি ভ্রমণ করে। পশ্চিম গোলার্ধের এই পাখির 330টিরও বেশি প্রজাতি রয়েছে বিভিন্ন রঙের। এদের অধিকাংশের ওজন 6 থেকে 12 গ্রাম। এর মধ্যে সবচেয়ে ছোট মৌমাছি হামিংবার্ড, যার নাম বলা হয় মেলিসুগা হেলেনা, যার ওজন 2 গ্রাম, এবং দৈত্য হামিংবার্ড, যার নাম পাটাগোনা গিগাস, যার ওজন 20 গ্রামের মতো হয়ে থাকে। হামিংবার্ড হলো বিশেষ অমৃতভোজী, যারা মূলত সুক্রোজ, গ্লুকোজ এবং ফ্রুক্টোজ ধারণকারী অমৃত খায়। তবে এরা আকাশে দ্রুত উড়ে যাওয়ার সময় পোকামাকড় উড়ন্ত অবস্থায় খেতে পারে। অবাক করা বিষয় হচ্ছে, হামিংবার্ড বেশ স্মার্ট পাখি। কোন ফুল থেকে অমৃত খেয়েছে তা মনে রাখতে পারে। এরা লাল ফুলের প্রতি বেশি আকৃষ্ট থাকে। স্প্যানিশ অভিযাত্রীরা প্রথমবারের মতো আমেরিকা ভ্রমণ করতে গিয়ে এই পাখিদের প্রাণবন্ত রং দেখে অভিভূত হয়ে উড়ন্ত রত্ন নাম দিয়েছিল।